যুক্তরাষ্ট্রের লাল তালিকায় যুক্ত করা হয়েছে বাংলাদেশের নাম। মার্কিন নাগরিকদের ঝুঁকিপূর্ণ দেশগুলোতে ভ্রমণ করার জন্য একটি তালিকা প্রকাশ করা হয়। যেই দেশে ভ্রমণ করলে সে দেশের বিশেষ করে মার্কিন নাগরিকরা ঝুঁকিপূর্ণ থাকবেন, সেই অনুযায়ী তালিকাটি প্রকাশ করা হয়েছে এবং সেখানে একুশটি দেশ রয়েছে, তার মধ্যে যুক্ত করা হয়েছে বাংলাদেশের নাম। এবং ঝুঁকিপূর্ণ তালিকার দিক থেকে এটি চতুর্থ পর্যায়ের ঝুঁকি এবং যেটি আমেরিকার জন্য সর্বোচ্চ পর্যায়ের ঝুঁকিপূর্ণ দেশ হিসাবে বিবেচনা করা হয়। এর মধ্যে একুশটি দেশ রয়েছে। বাংলাদেশ ছাড়াও যে সমস্ত দেশগুলো রয়েছে তা হচ্ছে Afghanistan, Belarus, Burkina Faso, Myanmar, Central African Republic, Haiti, Iran, Iraq, Lebanon, Libya, Mali, উত্তর কোরিয়া, রাশিয়া, সোমালিয়া, দক্ষিণ Sudan, Sudan, Syria, Ukraine, Venezuela এবং ইয়েমেন। এবং সর্বশেষ যুক্ত হয়েছে বাংলাদেশের নাম। এই বিষয়ে বাংলাদেশের কয়েকটি গণমাধ্যম খবর প্রকাশ করেছে। এছাড়াও মার্কিন পররাষ্ট্র দপ্তর তাদের এক্স যে সোশ্যাল মাধ্যম রয়েছে সেখানে এই বিষয়ে একটি তথ্য প্রকাশ করা হয়েছে। গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যাওয়ার পরও মার্কিন নাগরিকদেরকে বাংলাদেশে ভ্রমণ করার জন্য সতর্কতা জারি করা হয়েছিল। মার্কিন নাগরিকদেরকে বলা হয়েছিল পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বাংলাদেশে যেতে ভ্রমণ না করে। সতর্ক বার্তায় বলা হয়েছিল বিশেষ করে যে সমস্ত পর্যটন এরিয়াগুলো রয়েছে, বাস, ট্রেন স্টেশন, বাজার, শপিং মল, রেস্তোরাঁ, ধর্মীয় স্থান, স্কুল ক্যাম্পাস, সরকারি স্থাপনা, এ সমস্ত এলাকাগুলো আক্রমণের লক্ষ্যবস্তু হতে পারে। এছাড়াও স্বল্প সময়ের মধ্যে কোনো আগাম সতর্ক ছাড়াই সন্ত্রাসী হামলা হওয়ার আশঙ্কা প্রকাশ করে সে সময়। তবে প্রায় তিন থেকে চার সপ্তাহ পর বাংলাদেশের নাম যুক্ত করল লাল তালিকায়। এবং সেই বিষয়ে এইসব বিষয়ে যে খবরটি প্রকাশ করেছে, আমরা যেটি বলছি সেটি হচ্ছে কালবেলা একটি খবর প্রকাশ করে যে বাংলাদেশের নাম তারা লাল তালিকায় প্রকাশ করেছে। তবে আপনারা জানেন বাংলাদেশে আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়েছে। ক্ষমতা নেওয়ার পর দেশের পরিস্থিতি অনেকটাই শান্ত হওয়ার পথে। যে অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছিল বিশেষ করে পাঁচ সেপ্টেম্বরের আগে এবং পরবর্তী কিছুদিন, সেই পরিস্থিতি অনেকটাই শান্ত হয়েছে। পুলিশ বাহিনী তাদের কর্মস্থলে ফিরেছেন। তবে হঠাৎ করে মার্কিনীদের এ তালিকা নিয়ে, বিশেষ করে এই লাল তালিকা নিয়ে অনেকেই শঙ্কা প্রকাশ করেছেন, আলোচনা এবং সমালোচনা করছেন কেন হঠাৎ করে বাংলাদেশের নাম যুক্ত করা হলো এই লাল তালিকায়। আপনারা জানেন, যখন কোটা সংস্কারের আন্দোলন হয়েছিল তখন বিশ্বের বিভিন্ন দেশ, বিশেষ করে ওইসব দেশের নাগরিকদেরকে বাংলাদেশে ভ্রমণ করার জন্য সতর্কতা দিয়েছিল, সতর্কতা দিয়েছিল যুক্তরাজ্য সরকারও। তবে হঠাৎ করে চার সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের লাল তালিকায় বাংলাদেশের নাম দেখে নতুন করে আলোচনার জন্ম দিল। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।